ফের ভাঙ্গন তৃণমূলে। এবার অভিষেকের গড় ডায়মন্ড হারবারে ভাঙ্গন তৃণমূলে। ডায়মন্ড হারবারের মন্দিরবাজারে তৃণমূল থেকে ISF।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। বাংলার বিধায়ক ফিরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ। ISF জিন্দাবাদ।
আজ মন্দিরবাজার ব্লকের মধ্যে, এটা কেচারপুর অঞ্চল, তাই তো? কেচারপুর অঞ্চলের স্বরূপনগর 38 নম্বর বুথ। এখানে আপনারা জানেন বা এখানে যারা এই অঞ্চলের মানুষ আছে তারা ভালোভাবে জানে, টিএমসির যে চারিদিকে মানুষের লুটে পুটে খাচ্ছে, সেই চোরের রাজত্ব এই অঞ্চল থেকে এমএলএর বাড়ি, আমাদের জয়দেব হালদার এমএলএর বাড়ি, সেখান থেকে মানুষের স্বতঃস্ফূর্ত যে চাওয়া, যে ISF-এ আসার জন্য আবেগ আমরা দেখলাম আজকের। এইসব ভাইয়েরা আজকে সব কিছু ভয়কে উপেক্ষা করে আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলে যুক্ত হলো। আমাদের সঙ্গে রয়েছে আমাদের সোমনাথ হালদার, আনোয়ার ভাই বা ফারুক মাস্টার, আমরা সবাই মিলে আজকে এসেছিলাম। এখানে মানুষ যে ইয়াং জেনারেশন, মানুষের আধিপত্য যেটা হচ্ছে কি নওশাদ সিদ্দিকী বলেছে যে আমাদের সঙ্গে দলের সঙ্গে কালো চুলের একটা হচ্ছে কি বিশ্বাস। তো সেখানে আজকের নওশাদ সিদ্দিকীর দলে আজকে যুক্ত হলো প্রায় 25 থেকে 30 জন মানুষ। এনারা সংবদ্ধ হয়েছে যে এখানে এমএলএর বাড়ি হলেও কোনো যায় আসে না, কিন্তু এনারা যে লড়াই করবে নওশাদ সিদ্দিকীর আদর্শকে মাথায় রেখে আজকের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের দলে যুক্ত হলো এবং নওশাদ সিদ্দিকীর হাতকে মজবুত করার জন্য এই কেচারপুর অঞ্চলে আগামী দিন ISF-এর প্রতিটা বুথে বুথে পতাকা ওড়ানোর হচ্ছে কি একটা এনারা অঙ্গীকারবদ্ধ করলো। তো আমরা শুনে নেবো আমাদের এখানে যে এই যে বুথের এখন আমাদের কমিটি হয়েছে, কমিটিও করা হলো, এদের বুথের সভাপতি, তো সভাপতি যদি কিছু বলে।
দেখুন, আজকে যেটা আমি বুঝতে পারছি, এই শাসকের হাত থেকে বাঁচতে গেলে, চুরির থেকে বাঁচতে গেলে আমাদেরকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বেছে নিতে হচ্ছে। তো শুধু আজকে শরীফনগর গ্রামে না, প্রত্যেকটা বুথে বুথে আমরা ISF-কে দেখতে পাচ্ছি। তাই নওশাদ সিদ্দিকীর হাত শক্ত করার জন্য আজকে আমরা সবাই একসাথে এসেছি। এই বলে।